আকাশসমূহের মধ্যে যা কিছু আছে, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, সব কিছুর মালিক আল্লাহ। নিশ্চয় আমি উপদেশ দিচ্ছি তোমাদের পূর্বের আহলে কিতাবদেরকে এবং তোমাদেরকে যে তোমরা আল্লাহকে ভয় করো। যদি তোমরা অস্বীকার করো তবে নিশ্চয় আকাশ পৃথিবীর মাঝে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, প্রশংসিত। আকাশসমূহের মধ্যে যা কিছু আছে, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, সব কিছুর মালিক আল্লাহ এবং কার্য সম্পাদনের ক্ষেত্রে আল্লাহই যথেষ্ট। হে মানবমণ্ডলী, আল্লাহর ইচ্ছা করলে তোমাদিগকে অপসারিত করতে পারেন এবং তোমাদের পরিবর্তে অন্য জাতিকে নিয়ে আসতে পারেন। এ কাজে আল্লাহ তাআলা সম্পূর্ণ ক্ষমতাবান। যে দুনিয়ার বিনিময় চায়, অতএব আল্লাহর কাছে দুনিয়ার বিনিময় আছে, পরকালের বিনিময়ও আছে। আল্লাহ তাআলা সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। হে ঈমানদারগণ, তোমরা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর উদ্দেশ্যে সাক্ষী প্রদানকারী হও। যদি সাক্ষী দিতে হয় তোমাদের নিজেদের উপরে অথবা পিতামাতার উপরে কিংবা নিকটতম আত্মীয়দের উপরে, ধনী হোক গরিব হোক, সবাই আল্লাহর নিকটতম। তোমরা ন্যায় বিচার পরিহার করে প্রবৃত্তির অনুকরণ করো না, তোমরা প্যাচালো কথা বলো না, ফিরে যেও না। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সকল কর্মের খবর রাখেন। হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো এবং তার রাসূলের উপর যে কিতাব অবতীর্ণ হয়েছে এবং যে কিতাবগুলি তার পূর্বে অবতীর্ণ হয়েছে, এবং যে অস্বীকার করে আল্লাহকে এবং তার ফেরেশতাগণকে, তার কিতাব সমূহকে এবং তার রাসূলগণকে এবং পরকালকে, সে হারিয়ে গেল সুদূর ভ্রান্ত পথে। নিশ্চয় যারা বিশ্বাস করে তারপর অবিশ্বাস করে, তারপর বিশ্বাস করে, তারপর অবিশ্বাস করে, তারপরে বেশি করে অবিশ্বাস করে, আল্লাহ তাআলা কোনো মতেই তাদেরকে ক্ষমা করবেন না এবং পথ দেখাবেন না। মুনাফিকদেরকে সুসংবাদ দিন যে নিশ্চয়ই তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদের সাথে বন্ধুত্ব করে, তারা কি ওদের নিকট সম্মান কামনা করে? নিশ্চয় সমস্ত সম্মানের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা কিতাবের মধ্যে তোমাদের উপর বিধান নাজিল করেছেন, যখন তোমরা দেখো যে আল্লাহর আয়াতগুলির সাথে কুফরি করা হচ্ছে, ঠাট্টা করা হচ্ছে, তখন তোমরা ওদের সাথে বসবে না।
যতক্ষণ পর্যন্ত না তারা অন্য কথার মধ্যে প্রবেশ করে। যদি তোমরা তাদের সাথে বসো, তাহলে নিশ্চয়ই তোমরা তাদের মতোই হবে। আল্লাহ তাআলা সমস্ত কাফের মুনাফিকদেরকে জাহান্নামে একত্রিত করবেন। যারা তোমাদের অমঙ্গলের অপেক্ষা করে, যদি তোমরা আল্লাহর পক্ষ থেকে বিজয় লাভ করো, তখন ওরা বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? যদি কাফিররা সামান্য বিজয় লাভ করে, তখন তারা বলে, আমরা কি তোমাদের উপর জয়যুক্ত হতে যাচ্ছিলাম না? মুমিনদের হতে তোমাদেরকে রক্ষা করিনি? আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাদের মধ্যে ফয়সালা করবেন। আল্লাহ তাআলা কাফিরদের জন্য মুমিনদের উপরে কোনো পথ রাখবেন না।